আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সিমি টাইলস গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এবং এই গোডাউনটি হচ্ছে মিরপুর সাগুফতা হাউজিংয়ে অবস্থিত। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে টাইলসের আসলে বিশাল কালেকশন রয়েছে, খোলা এবং স্টক লট দুই ধরনের টাইলস রয়েছে। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, কী পরিমাণ টাইলস রয়েছে, দামটিও জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের গোডাউনে সরাসরি।
জি ভাইজান,
শোরুমটি হচ্ছে বারিধারা জে ব্লকে এবং গোডাউনটি হচ্ছে মিরপুরে।
জি জি,
খোলা এবং স্টক লট দুই ধরনের টাইলস রয়েছে।
দোনো ধরনের টাইলস আমার কাছে আছে, A grade, B grade, C grade, তিন ধরনের টাইলস আছে। এ বি এটা স্টক লটের মাল, সি গ্রেডটাও স্টক লটের মাল, কিন্তু আমাদের এটা আমরা আরো বেশি সাশ্রয় দামে বিক্রি করি।
আচ্ছা,
এটা এই ক্লাসের মাল আর কি।
মোটামুটি কম বাজেটের মধ্যে পাওয়া যায় খোলা টাইলসটি।
জি
আজকে আসার পরে দেখছি যে কালেকশন আসলে অনেক। ভাইয়া একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনার স্টক লটের টাইলস যেহেতু অনেক রয়েছে, কি কি সাইজের রয়েছে?
জি, আমাদের কাছে এখন 8-12, 12-12, 10-16, 12-24, 16-16, 24-24, 32-32, এগুলি আমাদের কালেকশন স্টকে আছে।
মানে এটা কি স্টক লটের?
জি জি, স্টক লট। যে আমাদের স্টক লটের মালগুলি দেখেন, এই যে শেলটেকের এ গ্রেডের মাল, এই মালটা হলো আমাদের, আচ্ছা ওই স্যাম্পলটা পরে দেখাচ্ছি।
জি,
এই যে আমাদের হোয়াথের মাল, এগুলি 12-12 ফ্লোর টাইলস, এটা 12-12 Floor tiles.
ফ্লোরের টাইলস। আচ্ছা একটু স্যাম্পলটা দেখান না আমাদেরকে।
জি, এটা হলো ব্ল্যাকের ভিতরে, না না, এটা হলো 12-12।
16 16 12 12।
হ্যাঁ 12-12 এটা পাচ্ছেন। আমি আপনার এটা একটা গেট আপ দিয়ে দিচ্ছি সবার জন্য একটা গুড নিউজ।
আচ্ছা
এটা দিয়ে আপনি পার্কিং প্লাস ছাদে ইউজ করতে পারবেন। আমি একটা দাবার কোট বানাচ্ছি, বা দাবার কোটটা দেখা যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা একটু বলে যান ভাইয়া।
আসেন। হ্যাঁ প্রাইস বলবো, এটা প্রাইস পড়বে মাত্র 42 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা,
এখানে আসেন, এই যেগুলি হলো আমাদের হোয়াথের 8-12।
8 12।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের সেট সহ আছে, লাইট ডিপ ডেকোর দুইটা।
আচ্ছা আচ্ছা, ওয়াল টাইলস।
হ্যাঁ জি জি, ওয়াল টাইলস। এই যে দেখেন, এই যে সেটটা দুইটা ডেকোর, লাইট ডিপ লাইট উপরে, মাঝখানে দুইটা ডেকোর।
আচ্ছা, এখানে স্যাম্পল রয়েছে। আচ্ছা,
এই মালটা আমরা দিচ্ছি মাত্র অফারে 32 টাকা স্কোয়ার ফিট, 32 টাকা স্কোয়ার ফিট।
32 টাকা স্কোয়ার ফিট।
এই দুইটা হলো ডিবিএল এর, এই দুইটা ডিবিএল এর, এই দুইটা পাবেন আপনি 33 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কার্টুন, কোনো রকম ভাঙা টাঙা নেই।
আর আপনার এই যে পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনটেকগুলি দেখাচ্ছি আপনাকে আগে। এই যে দেখেন আমাদের 16-16 মালগুলির স্টক, 16-16 মালের স্যাম্পলগুলি দেখাইতেছে, আপনি একটু একটু ফলো করেন। এই যে মালগুলি দেখতেছেন, এটা আমাদের কাছে 3000 স্কোয়ার ফিটের মতন হবে, 54 টাকা স্কোয়ার ফিট পাবেন। 16-16 সানিতা কোম্পানির মাল, এটা আপনি পাবেন 54 টাকা স্কোয়ার ফিট। যারা আপনি ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য সম্মান একটু দিব আমি।
আচ্ছা
এই যে আরেকটা মাল হবে, এটাও আপনি পাবেন 54 টাকা স্কোয়ার ফিট, সানিতা কোম্পানির 16-16।
আচ্ছা, কি পরিমাণ আছে টাইলসগুলো ভাইয়া?
এগুলি এই যে যেটা দেখালাম, এই ওটা আছে, আগেরটা দেখালাম ওটা 3000, এটা নিতে পারবেন 3800 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে মালটা, এই মালটাও নিতে পারবেন 54 টাকা স্কোয়ার ফিট, আগুন কালার। এই মালটা নিতে পারবেন মাত্র 54 টাকা স্কোয়ার ফিট, সানিতা কোম্পানির অরিজিনাল বি গ্রেড মাল ভাইয়া। এটা আমাদের কাছে 4200 স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা, এই মুহূর্তে দেখা যায় একটু কালারফুল টাইলসে আসছে।
দেখেন এই আরেকটা 16-16 হবে, এটা হবে সানিতা কোম্পানির B grade, original B grade হবে। মালে কোনো ভাঙা চূড়া কোনো ত্রুটি পাবেন না, ইনটেক কার্টুন পাবেন, কার্টুনের গায়ে লেখা থাকবে বি গ্রেড। এই মালটা 54 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের কাছে প্রায় 5000-এর মতন আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, মালগুলির স্টক দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে মা এটা চাপানা সত্যকারী। আর স্টকে আছে, আমার স্টকে আছে বিধায় আমি কিন্তু বলি, যারা ওই পরবর্তীতে নেবেন তাদের জন্য আমি বলতে পারবো না যে এটা আমি পরবর্তীতে দিতে পারবো কিনা, কিন্তু যেটা আমার এখানে আছে আপনাদের সেটাই নিতে হবে।
আচ্ছা,
এই যে এখানে আসেন 10-16, এটা শেলটেক কোম্পানির 10-16 wall tiles, ceramics tiles wall 10-16, এটা নিতে পারবেন 38 টাকা স্কোয়ার ফিট।
ওয়াল টাইলস। আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসগুলো?
এটা আমাদের কাছে 3000-এর মতন হবে, 3000 স্কোয়ার ফিট নিতে পারবেন, এটা 38 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এখানে আসেন, এই যে 16-16 মালগুলি আপনার তো দেখালাম, 16-16 মালগুলি স্টকগুলি দেখান।
আচ্ছা,
তারপরে আরো কিছু মাল আছে একটু ভাই, এই রৌদ্র ভাই যে এখানে দেখেন এই স্টকের মালগুলি একটু দেখেন। এই যে একটা আছে 12-12 হোয়াইট উডেন, এটা নিতে পারবেন 48 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে?
এটা আছে আমাদের কাছে 4000 স্কোয়ার ফিট, 48 টাকা।
আচ্ছা, 48 টাকা
এই একটা নিতে পারবেন, এটাও 48 টাকা উডেন, এটা হ্যাঁ গোলাপি উডেন, এটাও নিতে পারবেন 48 টাকা।
কার্টুন এটা।
এই একটা আছে, এটাও নিতে পারবেন 48 টাকা, হোয়াইট 100% পাথর বডি হবে, কোনো সমস্যা নাই, কোনো স্পট নাই, ভাঙা নাই, দেখে নিতে পারবেন 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর এই যে এখানে দেখেন আমার অনেক সিঁড়ি ভাইজান, চারু থেকে শুরু করে ডিবিএল, এখানে ডাবল লেয়ার থেকে শুরু করে সিঙ্গেল লেয়ার ম্যাট সব পাবেন, এবং কি পাবেন তো পাবেন, এবং মলিন করা পাবেন ভাইজান, মলিন করা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
এটা খোলা টাইলস।
হ্যাঁ, এগুলি সিঁড়ির টাইলস। আর ওই যে 12-12 স্টকগুলি আমি আপনাদের একটু দেখাই, একটু খোলা মালগুলি আমার দেখান, তারপর আমি বলতেছি। এই যে আমাদের সিঁড়ি যেটা আছে ডাবল লেয়ারে সেটা 75 টাকা স্কোয়ার ফিট, যেটা সিঙ্গেল লেয়ার 70 টাকা স্কোয়ার ফিট, যেটা ম্যাট সেটা 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
কিন্তু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের আমি সম্মান দেবো। এই যে দেখেন এটা ডিবিএল এর, এটা ডিবিএল এর সিঁড়ি, এটাও নিতে পারবেন আপনি দেখেন ভাই স্টোন বডি মাল ভাই, মোটা কত ভাই, থিকনেস 10 মিলি প্লাস মোটা আছে। এই মালটা নিতে পারবেন মাত্র 53 টাকা স্কোয়ার ফিট অফারে। এই যে দেখেন আমাদের রাস্টিক দেয়াল, রাস্টিকের মালগুলি, এগুলি নিতে পারবেন আপনি 70 টাকা আগে বিক্রি করছি ভাইজান, এখন 65 টাকা স্কোয়ার ফিট।
জি
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, সীমিত মাল আছে, নিতে পারবেন। মাত্র 800 স্কোয়ার ফিট মাল আছে, হ্যাঁ থাকলে নিতে, লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে যা আছে আমাদের মাঠের ভিতরে ডিবিএল এর 12-24-এর ভিতরে যেটা নিবেন 53 টাকা স্কোয়ার ফিট অফারে দিলাম, যা নিবেন।
এটা খোলা খোলা।
হ্যাঁ খোলা ডিবিএল এর খোলা যা নিবেন 12-24-এর ভিতরে যা আছে সম্পূর্ণ 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর একটু জানি যে খোলা যে টাইলসগুলো রয়েছে প্রত্যেকটি টাইলস প্রত্যেকটি ডিজাইনের কি পরিমাণ আছে এই মুহূর্তে
আমাদের একবারে নিম্নত 500 থেকে শুরু করে 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি আমার এই মাল নিতে পারবেন ইনশাল্লাহ ডিবিএল এর।
খোলা যেগুলো আছে?
জি জি জি।
আচ্ছা, এখানে 32 32 দেখা যাচ্ছে।
এখানে দেখেন আমাদের এই যে চারুর 32-32 এই মালগুলি নিতে পারবেন। আমার কাছে 1200 স্কোয়ার ফিট আছে এখন, আগে ছিল অনেক অনেক মাল ছিল ভাই, ঈদের আগে ছিল আর কি, এখন ঈদ শেষ তো, আবার কালেকশন হবে ইনশাল্লাহ, আবার বড় বড় কোট হয়ে যাবে।
আচ্ছা জি। আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা 82 টাকা স্কোয়ার ফিট ভাইজান, 90 টাকা স্কোয়ার ফিটের মাল 82 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এটা তো খোলা টাইলস 32 32, ভাঙা কিরকম আছে ভাইয়া?
এটাও হ্যাঁ ভাই, টুকিটাকি শতকরা 10 হতে 15% মাল আমার কাছে পাবেন, যেটা আপনার অনেক জায়গায় 2 ইঞ্চি 3 ইঞ্চি কাটা লাগে, সেটা যদি আপনি কাটেন নাম্বার 1 এ গ্রেড মাল হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 32 32 কয়টি টাইলস রয়েছে এই মুহূর্তে ডিজাইনের?
আমার ডিজাইন হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টার মতন আমার 10টি কালারের 32-32 টাইলস আপনি নিতে পারবেন।
10টির মতো ডিজাইন এই মুহূর্তে রয়েছে। আচ্ছা
এই যে এখানে দেখেন, আমি আপনার এটার যে গল্প না, আমি যেটা বলছি এটা আমাদের 30,000 স্কোয়ার ফিট আছে, যাদের ছাদে পার্কিং, যাদের ওই বড় বড় অফিস হল রুম যারা সাজাইতে চান ইনশাল্লাহ চলে আসবেন।
জি
এই মালটা একবারে অফারে, আমি অফারে কিনছি, আমি অফারে বেচতেছি, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট ভাইজান।
জি, 42 টাকা স্কোয়ার ফিট, 42 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 42 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটি কি খোলা নাকি কার্টুন ভাইয়া?
জি না, এটা ইনটেক কার্টুন পাবেন, অরিজিনাল বি গ্রেড হবে, কোনো ভাঙাচুরা হবে না ইনশাল্লাহ।
কার্টুন। আচ্ছা
আমি যতটুকু বলছি যে ভাই জবান জিব্রাইলের, এই যে দেখেন আমার যে মালগুলি এক পিস মালের মধ্যে ভাঙা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এখানেও 32 32 অনেকগুলো রয়েছে এই মুহূর্তে
হ্যাঁ এই যে মালটা, এই মালটা হবে ম্যাট কালেকশন, এটা নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিট ভাইজান, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। যাদের 32 32 লাগবে এই মুহূর্তে 10টি ডিজাইনের রয়েছে।
এই যে একটা আছে, এটাও 80 টাকা স্কোয়ার ফিট। এই যে ন্যানো পলিশ, এটা নিতে পারবেন 82 টাকা স্কোয়ার ফিট, মাত্র 2 টাকা ডিফারেন্সে ভাই ন্যানো পলিশ দিচ্ছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, আমরা একটু 12 24 আরো কিছু দেখি, এখানে অনেক রয়েছে 12 24।
অনেক অনেক ভাইজান, 12-24-এর কোনো গল্প মানে গল্প না, আমার পুরো মাঠটাই 12-24-এর দিবে।
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে সবগুলো আইটেম দেখানো সম্ভব না একটা ভিডিওতে, কালেকশন রয়েছে অনেক।
হ্যাঁ
আমরা আরো এই পাশে দেখি, এবং আপনার কাছে খোলা কিছু টাইলস আছে যেগুলো অল্প অল্প পরিমাণ রয়েছে, যেগুলো কম বাজেটে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ওই যে পিছনে কিছু মাল আছে আমাদের কাছে, ওই একটু দেখাই দেন, সমস্যা নাই, আসেন। এই মালগুলি এই যে এখানে কিছু আছে, এই যে এখানে আমাদের এই রেটের মাল ভাই, এখানে 5 কার্টুন, 4 কার্টুন, 3 কার্টুন, 2 কার্টুন, 10 কার্টুন মাল পর্যন্ত আছে।
আচ্ছা,
যাদের লাগবে 42 টাকা স্কোয়ার ফিট, যেটা 12-24, 42 টাকা স্কোয়ার ফিট।
12-24,
এই যে একটা আছে, এটাও 42 টাকা স্কোয়ার ফিট পড়বে। আপনার যাদের লাগবে, এই দেখেন ভাই আনকমন আনকমন মালগুলি ভাইজান, এগুলি বিক্রি করি আমি 53 টাকা স্কোয়ার ফিট। যাদের ওই যে কোয়ান্টিটি কমের কারণে আমি একটু কম করে দিচ্ছি 42 টাকা স্কোয়ার ফিট ইনশাল্লাহ।
মানে যারা মিলিয়ে নিয়ে যাবেন অল্প অল্প করে টাইলস, সেক্ষেত্রে দাম অনেক কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেক কম পড়বে ইনশাল্লাহ।
আমরা এই পাশে দেখি, এই পাশে খোলা আরো অনেক রয়েছে খোলা টাইলস।
এখন আমার কিছু ভিআইপি সিঁড়ি আছে, একটু দেখাই, আপনারা একটু আসেন।
জি জি,
আমার ভিআইপি সিঁড়িগুলি হচ্ছে এই যে দেখেন মেরুন কালারের ভিতরে, এই যে দেখেন মেরুন কালারের ভিতরে এই সিঁড়িগুলি গ্লাক্সি মেরুন বলে, এটা মলিন করা পাবেন। এটা আমরা বিক্রি করছি আগে 105 টাকা, এখন অফারে ছাড়ছি মাত্র 90 টাকা স্কোয়ার ফিট ভাইজান।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর সময় নেব না, যেহেতু আজকে অনেক গরম পড়েছে এবং অনেক রোদ। এই গোডাউনের অ্যাড্রেসে জেনে নেই ভাইয়া যাওয়ার আগে।
যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে পল্লবী নতুন থানার সাথে দিয়েই বামে যে রাস্তাটা ঢুকছে সাগুপ্তার, ওই রাস্তাটার ভিতরে ঢুকে খালপাড়ে আইসা ছোট্ট একটা ব্রিজ পাবেন। ব্রিজটার সাথে দিয়ে যে বামে রাস্তাটা ঢুকছে ওখান থেকে একটু নিকটে আসলেই আমাকে পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।